বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ তুমি যে নাইবে নবী, সকলের প্রিয় নয়নমণি খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, সকলের প্রিয় নয়নমণি সুলতানুল ওয়ায়েজি। দিন কায়েমের তরে তব অবদান রয়েছে প্রতিটি পরথে, ভণ্ডামি গুমরাহি আছে যত, ফিরে এসেছে দিনের পথে। দিন কায়েমের পথে তব অবদান রয়েছে প্রতিটি পরথে, ভণ্ডামি গুমরাহি আছে যত, ফিরে এসেছে দিনের পথে। জ্বালিয়ে দিয়েছ হকের মশাল, আধারে উঠেছে রবি।